সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসলে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবু।
ওয়ালাইকুম আসসালাম।
চিকন চাকন অঙ্গ আপনার বাতাসে ধুলে, লাউয়ের ডোকার মতো দেহ আপনার। আপুকে বিয়ে শাদী হয়েছে নাকি?
হয়েছিল।
ও, তাহলে কি হয়েছে? স্বামী কি মায়না না রাত্রে নাকি?
আমি সেখন তো ওই যে কইলাম না বাতাসে উড়ে, এই কারণে তো জামাই পলাইছে।
ছেলেরা মোটা মেয়ে পছন্দ করে, এটা আসলে মোটা মেয়ের মাঝে কি আছে আর চিকন মেয়ের মাঝে
হ্যাঁ, দৌড়তে ভালো, খাইতে ভালো, ছেলেরা তো বুঝে না সে কোন মাল ভালো বেশি, এটা তো বুঝে না, বুঝে না, যে পাইবো সে বুঝবো।
এটা বুঝে না।
আবার কিছু মানুষের নেচারই খারাপ, মোটা মানুষ পছন্দ।
চিকন মাল ভালো তাই।
হ্যাঁ
আচ্ছা আপু, এখন বিয়ে বসার জন্য প্রস্তুত? আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, সারাসারি হয়েছে। কেউ সাথে যদি সম্পর্ক হয়, সে যদি কাগজপত্র দেখতে চায় দেখবো, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা আপু, রাতে ঘুমান কাটায়?
ভাই ঘুম তো ধরেই না, না ধরে না।
ঘুম ধরেই না? স্বামী চিন্তায়
স্বামীরও চিন্তা, একটা বাচ্চা আছে তারও চিন্তা, নিজের কাজ কাম নাই, বাসা বাড়ি ভাই কয়টিয়া পাওয়া যায়।
ঠিক বাসা বাড়িতে কয় টাকা?
আবার চারিদিকে মানুষের চারাই নজর খারাপ, ভালো না, নানান চিন্তায় ঘুম ধরে না।
আমার চিন্তায় ঘুম ধরে না।
না,
স্বামী চিন্তা হলে বড় চিন্তা,
স্বামীর চিন্তা তো আরো বড় চিন্তা। যখন রাত্রে যখন মনের জ্বালা উঠে তখন তার ঘুম ধরে না, তখন জামাই দরকার, তখন
তখন খুব খারাপ লাগে। তখন পাশের বাড়ির ভাবি যে মানে কান্দতাছে, ওটা শুনলে আরো খারাপ লাগে না?
তা তো আরো খারাপ হয়, তখন তো আর ওইটাই তো সমস্যা বেশি।
ওইটাই সমস্যা বেশি, ওর কান্না আরো মায়া লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই তো ভিডিওর মধ্যে পাইছি, স্বামীর দরকার, দরকার, আমার বাচ্চা আছে, সে আমার বাচ্চারে ভালোবাসবো, আমারে ভালোবাসবো।
যে আমি
খালি আমারে যে ভালোবাসবো তা হইব না, আমার বাচ্চারে ভালোবাসবো, আমারে ভালোবাসবো, সেরকম মানুষের দরকার। তার বয়স 50 কেন হোক তাতে সমস্যা নেই, নিলে হইব।
ছেলে সন্তান হবে আপনার?
এখন আমার কি হয়েছে বয়সের, এখন আবার আমার 20 বছর চলে, আমার বয়সের কি হয়েছে এখন?
সবকিছু ঠিক আছে তো?
সবকিছু ঠিক আছে, জম ধরে গেছে।
জং ক্লিয়ার করতে হবে নাকি?
হ্যাঁ, জম মানে মানুষ পাইলে জমায় হয় ঠিক হয়ে যাবে।
তাহলে মিস্ত্রি দরকার একটা, না?
মিস্ত্রির দরকার না, জামাইয়ের দরকার।
ওই জামাই তো মিস্ত্রি,
ওই তো হইলো তা,
ঠিক না? আচ্ছা, রাত্রেবেলা স্বামী কোন জিনিস সাথে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
হইলো তা। জামাই যা আনবো তাই ভালো লাগে,
জামাই জানবো তাই ভালো লাগে।
তাই ভালো লাগে,
বাবা, রাত্রেবেলা যদি আপনার জন্য যদি গোলাপ ফুল নিয়ে আসে তাও খুশি, আর যদি মনে করেন 3টার দিকে যদি পচা মাছ নিয়ে আসে তাও খুশি।
তা খুশি। আনে রাত্রে যখন শুইবার গেলে সেটা এক ভাব, আর হাতে করে আনলে ওইটা আর এক ভাব, ওইটা তো বেজার আর কিছু না তো।
তাই
আর জামাই যদি রাত্রে ওইটা থিয়া আমার থিয়া যদি আরেক জায়গা যায়, তাইলে সে আমার সমস্যা।
তাইলে সমস্যা না।
হ্যাঁ, তখন সে কম পড়ে যাবে আমার।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দেশের পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।